দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় শোষণের শিকার অভিবাসী শ্রমিকদের ওপর আলোকপাত করেছে চারটি সংস্থা। ভেরিটে, সেবা কনসালটেন্টস, বোমসা এবং ওয়ারবে ডিএফ তাদের পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণায় বেশ চাঞ্চল্যকর তথ্য পেয়েছে বলে দাবি করেছে। Fostering fee accountability and cost tracking শিরোনামের গবেষণায় এমন ফল উপস্থাপন হয়েছে যা অভিবাসী শ্রমিকদের ওপর অর্পিত আর্থিক বোঝা এবং কর্মস্থলের শোষণকে তুলে ধরেছে। সমীক্ষা অনুসারে মালয়েশিয়াগামী প্রবাসী শ্রমিকদের ছিয়ানব্বই শতাংশ নিয়োগের ফি পরিশোধ করার জন্য কমপক্ষে একটি ঋণ নিয়েছে, যা passport, visa, medical checkup এবং মালয়েশিয়া গমনের খরচ অন্তর্ভুক্ত করে। অধিকন্তু বিরাশি শতাংশ কর্মীকে দুই বা ততোধিক ঋণ করতে হয়েছে। তিয়াত্তর শতাংশ কর্মী মাসিক বেতনের পঞ্চাশ থেকে একশো শতাংশ সেই ঋণ পরিশোধের জন্য পাঠিয়ে দেন। মজুরি প্রতারণা ছিল গবেষণায় চিহ্নিত আরেকটি প্রচলিত সমস্যা। তেতাল্লিশ শতাংশ উত্তরদাতা প্রতিশ্রুত বেতনের চেয়ে কম বেতন পেয়েছেন বলে জানিয়েছেন। জরিপকৃতদের মধ্যে তেষট্টি শতাংশ কর্মী ঋণ পরিশোধের জন্য বেশ উদ্বেগজনক অবস্থায় থাকে বলে জানিয়েছে। গতকাল দশই মে ফোকাস মালয়েশিয়া এক প্রতিবেদনে বলেছে, দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে পরিচালিত এই সমীক্ষায় তিনশো সাতান্নটি সাক্ষাৎকার বিশ্লেষণ করা হয়েছে এবং মালয়েশিয়া দুশো চল্লিশ জন অভিবাসী শ্রমিকের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছে। গবেষণায় বলা হয়েছে, বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের গড়ে প্রায় পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা দিতে হয়েছে, যা একজন কর্মীর বৈদেশিক কর্মসংস্থানে এক বছরের মজুরির সমান। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। সেবা কনসালটেন্টস লিমিটেডের নির্বাহী পরিচালক সামারা খান অভিবাসী শ্রমিকদের ঋণ পরিশোধের চ্যালেঞ্জের কথা উল্লেখ করেছেন, যা প্রায়ই অনানুষ্ঠানিকভাবে পাওয়া কোনো রেকর্ড নেই, এই কারণে নির্ভরযোগ্য কোনো ডেটা উৎস নেই। তবে আমাদের সংস্থা প্রবাসী শ্রমিকদের সঙ্গে সরাসরি কথা বলেছে। শ্রমিকদের ঋণ পরিশোধের জন্য কমপক্ষে এক বছরের মজুরি প্রয়োজন। মালয়েশিয়ার কোম্পানি এবং ব্র্যান্ডগুলো উৎপাদিত পণ্যের নতুন মানবাধিকার ডিউ ডিলিজেন্স আইনের তদন্তের আওতায় আসে এবং সঠিক, ন্যায্য এবং স্বচ্ছ নিয়োগের জন্য একটি বর্ধিত চাহিদা রয়েছে। এদিকে বিওএমএস এর সাধারণ সম্পাদক শেখ রোমানা তৃতীয় পক্ষের লেনদেন এবং অতিরিক্ত অর্থ প্রদানের সাথে যুক্ত ঝুঁকি সম্পর্কে কর্মীদের সচেতন করার জন্য দেশব্যাপী সচেতনতামূলক প্রচারণার গুরুত্বের উপর জোর দিয়েছেন।
ডব্লিউএআরবির উপপরিচালক সোহরাওয়ার্দী হোসেনের মতে, অভিবাসী শ্রমিকদের সাপ্লাই চেইন অবশ্যই নিরাপদ এবং সুরক্ষিত রাখতে হবে। সরকার যদি আবার মালয়েশিয়া সরকারি নিয়োগ বন্ধ করে দেয়, তাহলে সমুদ্রপথে মানব পাচারের ঘটনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে মনে করছেন তিনি। Probash Kantho news desk.